নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকে সকালের জলখাবার করব। দেখো বন্ধুরা, সকালের জলখাবারটা আজকে আমি কি দিয়ে করব, কি করব, তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, দারুণ অসাধারণ লাগবে সকালের জলখাবার। আমি এখানে দেখো এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এক বাটি ময়দা মানে এখানে 150 গ্রামের মতন ময়দা নিয়েছি। আর দেখো এই চা চামচ, বড় চামচের এক চামচের মতন এখানে আমি নিয়ে এলাম সুজি। এটা একটু নাড়িয়ে দিচ্ছি ভালো করে। দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ। এখন নিয়ে নিচ্ছি বন্ধুরা একটা বড় সাইজের পেঁয়াজ। দেখো আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটা কিন্তু এরকমই লম্বা লম্বা হবে, পাতলা, একদম পাতলা পাতলা করে কাটতে হবে, তবেই ভালো লাগবে। এখানে দেখো দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, লাল নিয়েছি, কেন সাদার ভিতরে দেখতে দারুণ লাগবে তাই। তোমরা যদি লঙ্কা বেশি খাও বন্ধুরা, লঙ্কা বেশি নিতে পারো। একটু ধনে পাতা কুচি নিলাম। বন্ধুরা এটা একদম সকালের একদম হেলদি খাবার, দারুণ, কোনো তেল টেল ছাড়া। এই ভাজতে সামান্য একটু তেল লাগবে, সেটা তো কি বলবো, সেটা তো দিতেই হবে সামান্য একটু তেল। এটা কিন্তু বাচ্চারাও খেতে পারবে, খুব ভালো। বাচ্চাদের যখন দেবে ওদের তখন লঙ্কাটা দিবে না, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিবে, ভালো হবে। এখানে দেখো আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, সেই এটা দুটো দিয়ে দিচ্ছি। এটাও আমি একটু ভালো করে এটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব একদম পাতলা একটা ডো হবে না, আমি তোমাদের দেখাচ্ছি কীরকম হবে। এবার অল্প করে জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে সামান্য একটু চিনি দিয়ে দেবে, আমিও দেবো কিন্তু হাতের সামনে নাই তাই দিতে পারছি না, চিনিটা একটু দূরে আনতে যেতে হবে, তাই একটু আমার হাতের থেকে একটু দূরে আসে, তাই আমি যেতে পারছি না। এটাকে আমি 10 মিনিট আমি রেখে দেবো। দেখো এইভাবেই আমি 10 মিনিট এখন রেখে দিচ্ছি। 10 মিনিট বাদে আমি আসছি বন্ধুরা। বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, দারুণ একটা ভিডিও। আর সকালের একটা টিফিন জলখাবার দারুণ অসাধারণ। বন্ধুরা দেখো 10 মিনিট বাদে আমি ফিরে আসলাম। আর আমার ব্যাটারটা দেখো, এই দেখো ঠিক এইভাবেই আমার লাগবে। দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো আমি এখানে তাওয়া বসাইছি, এটাকে আমি তেল দিয়ে দিছি। এবার আমি ভেজে নেব, ভেজে তোমাদের দেখাচ্ছি দুটো ভেজে।
এভাবে যদি সকালের জলখাবারটা করা যায় বন্ধুরা, দারুণ লাগে। আমি একটু হালকা করে একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে তাই। দেখো কত সুন্দর লাগছে দেখতে। ইচ্ছা তোমাদের দিলেও দিতে পারো, না দিলেও না দেওয়ার কোনো ব্যাপার না। কেন এটা আমি দিলাম, দেখতে ভালো লাগবে ওই জন্য আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়োটা। বন্ধুরা দেখো দুটো আমার হয়ে গেল। দেখো কত সুন্দর ফুলেছে, আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। দেখো সুজি দেওয়া একটু ক্রিস্পি হয়েছে, দারুণ হয়েছে। এটা নামিয়ে দিচ্ছি। দেখো দুটো আমার হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। বাকিটাও একটা হবে, আমি এটাও একইভাবে আমি করে নিচ্ছি। এটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই টিফিনটা বন্ধুরা তোমরা সকাল বিকাল করে খেতে পারো, একদম হেলদি একটা টিফিন। এইভাবে কিন্তু বাচ্চাদের স্কুলেও তোমরা দিতে পারো। এটা যদি একটু বাচ্চাদের একটু সস মাখিয়ে দাও, তাহলে ওরা কিন্তু খুব ভালো খাবে। স্কুলে এটা দিতে পারো তোমরা। ওদেরটা লঙ্কা দিবে না, লঙ্কা ছাড়াই করে দেবে, একটু গোলমরিচ গুঁড়া দিয়ে করে দেবে, দারুণ লাগবে খেতে, অসাধারণ লাগবে। বন্ধুরা দেখো সকালের জলখাবারটা পুরো আমার রেডি হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখো, দারুণ দেখতে হয়েছে যেরকম, খেতেও বন্ধুরা সেরকমই হয়েছে কিন্তু অসাধারণ। বন্ধুরা একবার অন্তপক্ষে এইভাবে ঘরে তোমরা করবে, দেখবে ছোট বড় সবাই কিন্তু খুব ভালো খাবে। আর এটা কিন্তু দেখো একদম পুরো হেলদি, তেল নাই, তেল ছাড়া সামান্য একটু তেল দিয়ে এটাকে করা হয়েছে।
কেন খুব হেলদি এটা, বাচ্চাদেরও তোমরা টিফিনেও দিতে পারো, আর তোমরা নিজেরাও সকাল বিকাল তোমরা টিফিনে খেতে পারো। আর এটা কিন্তু রাত্রে খেয়ে তোমরা শুতে পারো, কোনো অসুবিধা নাই। দেখো কতটাই সুন্দর হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা। রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইবার করবে। আর তোমরা যারা আমার ফেসবুক থেকে দেখছো, আমার ফেসবুক পেজটা তোমরা ফলো করবে বন্ধুরা। আর আমার নতুন বন্ধুরা থাকলে একটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবে। আজকে আসছি বন্ধুরা, আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমি খুব ভালো আছি। Tata, bye bye.